এক মাস বয়সী একটা ফাউমি মুরগির বাচ্চার দাম ঠিক কেমন হতে পারে? আসসালামু আলাইকুম। এক মাস বয়সী একটা ফাউমি মুরগির বাচ্চার দাম ঠিক কেমন হয়ে থাকে, এই জিনিস নিয়ে আমাদের অনেকেরই কৌতূহল। আজকে আমি আপনাদেরকে সুনির্দিষ্ট করে বলার চেষ্টা করব যে আসলে এক মাস বয়সী ফাউমি মুরগিগুলো আপনারা ঠিক কেমন দামে নিতে পারবেন, বা যারা এক মাস বয়সী ফাউমি মুরগিগুলো বিক্রি করে মুরগিগুলোর সাইজ ঠিক কেমন হয়ে থাকে। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বর্তমান বয়স আজকে আঠাইশ দিন চলে। আর আঠাইশ দিন এদের গ্রোথটা ঠিক কেমন হয়েছে সেই জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন। আমরা অনেকেই চাই যে ছোট্ট করে একটা খামার দিব, অর্থাৎ তিরিশ থেকে পঞ্চাশটা মুরগি দিয়ে একটা খামার শুরু করব। সেক্ষেত্রে এক মাস বয়সের মুরগিটাকেই আমরা সবচেয়ে বেশি চুজ করে থাকি। তো সেই ক্ষেত্রে এক মাস বয়সে একটা ফাউমি মুরগির দাম কেমন হয় সেই বিষয়টাই আমরা জানি না। বর্তমান যে বাজার দর, সেই বাজার দর অনুসারে খাদ্যের দাম এবং ভ্যাকসিনগুলো যদি ঠিকঠাক মতো করা হয় তাহলে এক মাস বয়সে একটা ফাউমি মুরগির দাম একশো তিরিশ টাকা হয়ে থাকে। কিন্তু এখানে আপনার খাবার খরচ, ভ্যাকসিন এবং অন্যান্য জিনিস হিসাব করে যদি খরচটা একটু বেশি হয় তাহলে দামটা আরেকটু বেশি হতে পারে। অন্যথায় আপনার যদি উৎপাদন বেশি হয় সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমও হতে পারে। এক কথায় এটি ভ্যাকসিনেশনের উপর নির্ভর করে। আপনি যদি একটা ভ্যাকসিন কম প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনি চাইলে দশ টাকা কমে বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি যদি সম্পূর্ণ ভ্যাকসিন করে নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি দশ টাকা বেশিও দিতে হতে পারে। তাই এক মাস বয়সে একটা ফাউমি মুরগির দাম সর্বোচ্চ একশো চল্লিশ এবং সর্বনিম্ন একশো বিশ টাকা হয়ে থাকে। অনেকে মুরগির ভ্যাকসিন শিডিউল সম্পর্কে জানতে চান। ভ্যাকসিন শিডিউল বলতে মুরগির বয়স যেদিন একদিন হবে তখন থেকে মুরগিকে কিল ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। কিল ভ্যাকসিন এক হাজার ডোজের নিচে হয় না, তবে সেই ভ্যাকসিনের খরচটাও কিন্তু খুব ব্যয়বহুল। তাই চেষ্টা করবেন এক থেকে তিন দিনের সময় রানীক্ষেত, এর পরবর্তী সময় গাম্বুরো এবং আবার রানীক্ষেত, আবার গাম্বুরো, ফাউল ফক্স, ফাউল কলেরা এই সকল ভ্যাকসিনগুলো সম্পূর্ণ করার জন্য। মুরগি ভ্যাকসিন করলেই যে সুস্থ থাকবে বিষয়টা ঠিক সেরকম নয়। ভ্যাকসিন দেওয়ার মানে হচ্ছে আপনি মুরগিটাকে ওই রোগটার হাত থেকে কিছুটা হলেও নিরাপত্তা দিয়েছেন। যদি আপনার খামারে রানীক্ষেতের আক্রমণ ঘটে, আপনার ভ্যাকসিন করা থাকলে মোটামুটি হারে হলেও আপনি রানীক্ষেতের হাত থেকে রক্ষা পাবেন ঔষধের মাধ্যমে। অন্যথায় যদি আপনি ভ্যাকসিনই না করেন তাহলে রানীক্ষেতের আক্রমণ হলে মুরগিগুলোকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। তাই চেষ্টা করবেন ন্যূনতম যে সকল ভ্যাকসিন রয়েছে সেই ভ্যাকসিনগুলো শিডিউল মোতাবেক করার জন্য। এতে করে যেমন খামারের মুরগিগুলো সুস্থ থাকবে, ঠিক তেমনি মুরগিগুলোর দৈহিক গঠনটাও কিন্তু ঠিকঠাকভাবে বেড়ে উঠবে। তাহলে জানতে পারলাম এক মাস বয়সে একটা ফাউমি মুরগির বাচ্চার দাম ঠিক কেমন হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় বলে রাখি, এক মাস বয়সে ফাউমি মুরগির মোরগ এবং মুরগি চেনা যায়। কিছু কিছু মুরগির ক্ষেত্রে যেটা থেকে নির্বাচন করা হয় মোরগ মুরগি, সেই চুটটা অনেকাংশে ছোট হয়ে থাকে এবং পরবর্তী সময় দেখা যায় ওই মুরগিটাও মোরগ হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।